যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে তখনই তাদের গ্যাংগ্রিন হয় এবং গ্যাংগ্রিন হওয়ার পেছনে রক্তনালীর ব্লক হওয়ার সাথে এটা সরাসরি সম্পৃক্ত। এই বিষয়টি যদি আমাদেরকে আরেকটু বিস্তারিত বলতেন।
আপনার যখন ডায়াবেটিস কন্ট্রোলে আছে, আপনি কিন্তু ডায়াবেটিক রুগী না, এখন আমরা বলি ডায়াবেটিক পার্সন। সো একইভাবে যার উচ্চ রক্তচাপ আছে তারও ভয় নেই, সে কন্ট্রোলে রাখবে। এখন একজন মানুষের গ্যাংগ্রিন যে হবে, হওয়ার মূল কারণটা হচ্ছে যে রক্তনালীতে যদি ব্লক হয়ে যায়, এই ব্লকটা ধীরে ধীরে বাড়তে বাড়তে যদি ক্রিটিক্যাল পর্যায়ে চলে যায়, যে রক্তনালী আর সাপ্লাই দিতে পারছে না রক্ত, তখন কোনো একটা সামান্য আঘাতে সেখানে একটা ঘা হয় এবং এই ঘা থেকে কিন্তু আস্তে আস্তে যেটা পচা শুরু করে এবং একটা আঙ্গুল পচলে একটা সময় দেখা যেত হাঁটুর উপরে কাটতো, হাঁটুর নিচে কেটে ফেলতো। কিন্তু এখন তো চিকিৎসা বিজ্ঞান উন্নত হচ্ছে, সেজন্য আমরা যারা সাধারণ দর্শক আজকের এই প্রোগ্রামটি দেখছেন ntv, তাদের ক্ষেত্রে আমার বলার একটাই যে আপনার যদি পায়ে ঘা হয়ে থাকে, আপনি নিকটস্থ ডাক্তার দেখাচ্ছেন ঠিক আছে, কিন্তু এই ঘাটা যদি সাত দিন আট দিনের মধ্যে একটা সুবিধাজনক পর্যায়ে না পৌঁছায়, তাহলে বুঝতে হবে যে এটা সাধারণ কোনো ঘা না। এবং যারা চিকিৎসক আছেন তাদের ক্ষেত্রে একই কথা বলা যে ডায়াবেটিস রোগী হোক বা যে কোনো রোগী হোক, আঙ্গুলে ঘা, পায়ে ঘা, তার চিকিৎসা শুরু করার পূর্বে আপনি নিশ্চিত হয়ে নেন যে তার পায়ে ব্লক আছে কিনা।
আচ্ছা।
আপনি নিজে নিশ্চিত হতে পারবেন, আপনার আপনি নিজে পালস দেখেন, আপনি পালস দেখার পরে যদি সন্দেহ হয় বা আপনি কনফিউজ থাকেন, তাহলে আপনি একটা নিজেই ডুপ্লেক্স করার জন্য রোগীকে পাঠান রেডিওলজিস্টের কাছে বা ভাস্কুলার সার্জনের কাছে।
হুম হুম।
তারা ডুপ্লেক্স করে দিলে আপনিই বুঝবেন, আপনি ক্রিটিক্যাল অ্যানালাইসিস করবেন যে এটা কি ক্রিটিক্যাল কিনা। যদি প্রাথমিক পর্যায়ে হয়, হ্যাঁ আপনি ওষুধ দেন, চিকিৎসা করেন। যদি এটা ক্রিটিক্যাল মনে হয় সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের কাছে যেতে হবে। এবং গ্যাংগ্রিনের অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে অন্যতম মূল কারণ হচ্ছে রক্তনালীতে ব্লক সমস্যা, এবং সেটি যদি কারেকশন করা না হয়, এই গ্যাংগ্রিন একজনের আঙ্গুল, পায়ের পাতা, একটা সময় পুরো পা এবং কখনো কখনো জীবনকে পর্যন্ত একদম ধ্বংস করে ফেলে।
আচ্ছা।